হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। চলেন আপনাদের নিয়ে একটু ঘুরে আসি, একটু বাজারে যাই, একটু মার্কেটে যাব, কিছু কেনাকাটা আছে। চলেন। দেখি তোমারটা কই? আনো, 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 আনো। এখানে, এখানে, এখানে। এই তো দুইজনেরটা। যা বেটা। কেমন আছেন? কার কোনটা লাগবে বলেন, ইনবক্স করেন, স্ক্রিনশট।
ভ্যারাইটি তো অনেকগুলো। স্ক্রিনশট দেন, জুম আনবি লগে লগে, জুমে জুমে জুমে।
বেড়াইতে।
কি পিস?
জজে দিয়ে
কেমন জর্জেট দেখি, ওই জর্জেট নি না, এমনি একটু জর্জেটের ভিতরে ভালো দিয়ে আছে না, এডি না, এডি না, একটু নিচে।
সেই ঈদের পরে তার ভালো হতো।
ই সেটি খালি করে হারাইছে যে।
তো এই 3-4 মাস হয়েছে।
বুঝতে পেরেছি।
আহা রে, তা কি জামা কাপড় নিতে আইছেন?
বুঝতে পেরেছি।
খাইছে
ভালো লাগে না আমার এই কালার। এই লাইটটা জ্বালা দি। এই তো, এটাই সুন্দর হয়েছে।
গ্রুপে দাও না কি সাজেশন দিন স্যার, আমি সাজেশন কিনা সাজেশন করি। দেখি আপা, কি বোরকা? আবার বোরকা?
আবার।
তোর বান্ধবী এই দেশে সময় এই এক কথা। এটা গত বছর তৈরি লেগেছে।
কালার ব্ল্যাক আর এটা।
দেখি আপনি পরেন দি ভাই, কেমন লাগে।
ওই ভিডিও করে না, ভাইরাল হয়ে যাবে।
ভাইরাল করে দিই আপনার, যদি ভাইরাল করে আমি দিলে। কই জানি ওই যে না।
এই মানে এটার মধ্যে কালার দেখো।
এটা হচ্ছে কালো আর এই কালারটা।
দেখান, দেখান।
ভালো লাগবে, কালার কালার করে।
ওরা ওই বুকের কাজ করে।
হ্যাঁ, এই যে এইসবের ভিতরে নিতে কালার অন্য।